নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির স্বাদ কাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। কিছুদিন আগেই আমার চ্যানেলে পোস্ট করা বোয়াল মাছের ঝালে সাবেকি পদ্ধতির রেসিপিটা আপনারা সকলেই ভীষণ পছন্দ করেছেন। আজকেও রইল ঠিক সেই রকমই একটি katla মাছের রেসিপি। এই রান্নাটা পুরোটাই সাবেকি পদ্ধতিতে ভাজা মশলা দিয়ে করা হবে আর টেস্ট হবে অসাধারণ। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি চার পিস katla মাছকে আমি নুন আর হলুদ পরিমাণ মতো নিয়ে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা আপনারা রুই, katla অথবা বোয়াল যে কোনো মাছ দিয়েই করতে পারেন, বা রুই দিয়ে করলেও খুব একটা অসুবিধা নেই, ভালোই লাগে খেতে। খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে এটাকে আধা ঘন্টা রেখে দেবো রেস্টে। মাছের ভেতর নুন আর হলুদের ফ্লেভারটা ঢুকে যাওয়া ভীষণ জরুরি। আর এই মাছের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু, বেগুন বা আলু কচু দিয়েও এই রান্নাটা করতে পারেন। এরপরে আমি একটা মশলা রেডি করে নেব। যে ভাজা মশলা কথাটা বললাম সেটাকে একটা ভাজা মশলা আগে রেডি করে নিতে হবে, একটা একটা করে মশলা অ্যাড করে। এখানে আমি একটা প্যানের মধ্যে লো ফ্লেমে দু টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ রাঁধুনি আর হাফ টেবিল চামচ মতো কালো জিরে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি গোটা তিনটে। এখানে ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটাকে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট খুব ধীরে ধীরে ভাজতে থাকবো আর সমানে এরমভাবে নাড়তে হবে যাতে এটা একদম পুড়ে না যায় আর হালকা একটা কালার আসবে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। সেই সময় এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটাকে একটা পাত্রে নামিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি যাতে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর একটা একটা মিহি পেস্ট আমি রেডি করে নিতে পারি। আপনারা চাইলে এটাকে শিলনোড়াতেও বেটে নিতে পারেন জলের সাহায্যে, অথবা মিক্সারে গ্রাইন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে জল বা শুকনো যে কোনোভাবে করলেও খুব একটা অসুবিধা হবে না। আমি এটাকে শুকনোভাবে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি আর এই বাটির মধ্যে পরে প্রয়োজন মতো জল আমি অ্যাড করে নেব। এরকম খুব ভালোভাবে মিহি একটা পেস্ট কিন্তু রেডি করে নিতে হবে। এরপরে মেন রান্নাটা শুরু করছি। একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা একদম অথেন্টিক আসবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে বেশ করে লাল করে ভেজে নেব দু পিঠেই। একটু সময় দিয়ে মাছটাকে উল্টো পাল্টা করে ভালো করে ভেজে নিতে হবে যাতে চারিদিক থেকে খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে যায়। কেমন লাগছে আমার চ্যানেলের ভিডিওগুলো সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকুন। আর সুম্পির স্বাদকাহনকে সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন যাতে আপনাদের কোনো ভিডিও মিস না হয়। মাছগুলোকে লাল করে ভেজে নেওয়ার পরে এটাকে একটা পাত্রে তুলে রেখে সেই তেলের মধ্যে আমি সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে ভেজে রাখার জন্য আলুগুলো কেটেছিলাম সেগুলোকে অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে মাছ আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটে আলুটা ভাজা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে রাখতে হবে। আমাদের মা ঠাকুমাদের কাছ থেকে শেখা এই সব সাবেকি রান্নাগুলো এখন প্রায় হারিয়েই গেছে, কিন্তু তাদের কাছ থেকে শুনে নিয়ে যদি আমরা একটু টুকটাক করে সকলের সাথে শেয়ার করি সেক্ষেত্রে আমাদের কিন্তু নতুন নতুন খাওয়াও হয় আর খুব ভালো রান্নাগুলো আমরা হারিয়ে যাওয়ার হাত থেকেও বাঁচাতে পারি। তাই এই রেসিপিটা থাকলো আপনাদের জন্য। কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে থাকবেন। প্রয়োজন মতো জল অ্যাড করে মশলাটা দিয়ে তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে এটাকে খুব ধীরে ধীরে কষিয়ে নিতে হবে।
সেই সময় মশলাটা খুব ভালো করে কষে গিয়ে হালকা তেল ভেসে উঠবে আর আলুটাও এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মশলা কষাতে কষাতে ঠিক এটা যখন হালকা একটা কালো রঙের কালার চলে আসবে, ঠিক এই সময় কিন্তু বুঝতে হবে যে তেলটা উপরে ভেসে উঠেছে। এই রান্নাটা যেহেতু ভাজা মশলায় করা হয়েছে আর কালো জিরে ব্যবহার করা হয়েছে, তাই এটার কালারটা একটু কালচেই আসবে। এটা খুব একটা লাল রং থাকবে না, সেই জন্য মশলাটাকে খুব ধীরে ধীরে কষাতে হবে যাতে এই কালারটা আসে। এরকম ছোট ছোট টিপসের জন্য চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিন। সুম্পির সাতকাহনকে সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। আর একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরো মশলাটা কষে গিয়ে যখন তেল ছেড়ে গেছে তখন আমি এখানে প্রয়োজন মতো গরম জল ব্যবহার করেছি ঝোলের জন্য। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। আর জলটা খুব টকবক করে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এর মধ্যে মাছটাকে অ্যাড করেছি। জলটাকে বেশ খানিকক্ষণ আগে ফুটিয়ে নিতে হবে ঝোলের জন্য, কারণ তাহলে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে জলের মধ্যে অ্যাড হবে। মাছগুলোকে দিয়ে খুব ভালো করে আবারও পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা এখানে রেডি হয়ে গেছে। স্বাদ মতো নুন এক্ষেত্রে আপনারা একবার দেখে নিতে পারেন। আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করে নিয়েছি, আর কিছু এখানে অ্যাড করার দরকার নেই। পুরো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। প্রয়োজন মতো ঝোল রেখে এই রান্নাটাকে নামিয়ে নিতে হবে। আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম প্রয়োজন মতো নুন। আরেকবার খুব ভালো করে মিশিয়ে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকুন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। সুম্পির সাতকাহনকে সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলের প্লে লিস্টগুলো ফলো করুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। Thank you.